আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, দেখুন কত পানি হয়েছে, কত পানি, একদম মনে হচ্ছে অনেক বড় একটা নদী। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আরও বেশি প্রচুর পানি হয়ে গেছে। চলুন এখন মিষ্টি রোড পিঠা বানাবো, সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হয়তো কারো কাছে পুরনো হতে পারে, কিন্তু আমার কাছে নতুন। আমি এটা মিষ্টি দিয়ে রোড পিঠা বানাবো। মিষ্টি মানে চিনি অথবা গুড়। আমি গুড় না, চিনি দিয়ে বানাবো। চিনি চিনি দিয়ে ঝাল পিঠা, চিনি, মরিচ, তারপরে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলি যা যা লাগে সবই দেবো, সবই আপনাদের দেখাচ্ছি। আগে প্রথমে আমি দিয়ে দিব চিনিটা এক কাপ। এখানে দিয়ে দিব আমি মরিচ গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে, তাহলে অনেক ভালো লাগবে খেতে। একটু মিষ্টি একটু ঝাল, এরকম করে বানালে অনেক মজা, অনেক টেস্ট লাগে। আমি খেয়েছি নিজে। হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তিন টুকরা এলাচ গুঁড়ো করে নিয়েছি, পাঁচটি এলাচ, চার টুকরো তেজপাতা, রসুন বাটা এক চামচ, আদা বাটা দু চামচ। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে আমি এটা ডোটা তৈরি করে নিব। তৈরি করে নিব এই জন্যে যে আগে দশ মিনিট রেখে দিতে হবে মেখে।
ফ্রিজে রেখে দিয়েছিলাম, পানি কম লাগবে, গুঁড়ো করে নষ্ট যেন না হয়, ডিপে রেখেছিলাম। অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে নিব, বেশি নরম যেন না হয়, পারফেক্ট যেন হয়। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো। পানি বেশি লাগবে না, কারণ আমি ঢিপে রেখেছিলাম গুঁড়ো করে। ডিপে অনেক দিন রাখা যায়, এক বছর আপনি খেতে পারবেন গুঁড়ো করে, কিছুই হবে না। সব পিঠা বানাতে পারবেন, যে কোনো পিঠা। এর মধ্যে দিয়ে দিব আমি একটু তেল, সাদা তেল। এখন আমি এই ব্যাটারটা আমি আস্তে আস্তে ঢেলে দিব। এটা আমি শাশুড়ির কাছে শিখেছি। আমার শাশুড়ি তো অনেক বড় করে বানাতো, তাদের তো অনেক মানুষ ফ্যামিলিতে অনেক। তারপরেও আশেপাশে মানুষ, আত্মীয় স্বজন যারা আসতো, আশেপাশে মেয়েরা থাকতো, তাদের দিত। বেশ বড় করে, বড় মানে যে বড় কড়াই থাকে সেগুলোর মধ্যে বানাতো, চুলোর মধ্যে বানাতো। এখন তো সবাই সিম্পল হয়ে গেছে, কারো খোঁজ কেউ রাখে না, কেউ কোনো কিছু কাউকে দিতে চায় না, কারোর সাথে সম্পর্কই রাখতে চায় না, দিবে তো দূরের কথা। তারপরেও কেউ যদি যায় হঠাৎ করে, যদি পিঠা যে কোনো কিছু বানাক না কেন, ঢেকে ফেলে, ঢেকে ফেলে, দেখে যে যদি তাকে দিতে হয় এরকম হয়েছে। এখন আমি এটা ছেট করে নিব সুন্দর করে।
দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও ওরকম ভালো লাগবে। চলুন চুলায় যাই। এটা আমি এখন লোহিটে দিয়ে রাখবো। হ্যাঁ, আস্তে আস্তে হবে, সময়ের ব্যাপার। আমি ঢেকে দিলাম, দেখতে থাকুন, ফিরছি একটু পরেই। এখন আমি রোডটা উল্টিয়ে দিব, সেটা দেখাচ্ছি, দেখতে থাকেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এখন আমি ওই পাশ করে দিয়ে দিব চুলোতে। দেখতে অনেক সুন্দর লাগছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম ঝাল মিষ্টি রোড পিঠা। মাংস দিয়ে করেছি, সেটাও দেখিয়েছি। আজকে কিন্তু এটা হলো মিষ্টি, একটু ঝাল একটু মিষ্টি, আর সব কিছুই দেওয়া হয়েছে, সেটা তো দেখিয়েছি। এটা অনেক ইয়ামি হবে। একটু আমি লোহিটে রেখে দিব, এটা ঢেকে দিব, ঢেকে দিব একটু লোহিটে লোহিটে রেখে দিব। এই ছিদ্দিতে আমি দিয়ে দিব লংটা, বাতাসটা যেন না বের হতে পারে, ভাবটা যেন ভিতরেই থাকে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফিরছি একটু পরেই, দেখা হবে আবার। সরি, ভুল বললাম, দেখা হবে না, কথা হবে। হয়ে গেছে আমার রোট, আমি ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত ইয়ামি। এখন ঠান্ডা হোক তারপরে কাটবো, এখন গরম, অনেক গরম, এত গরম কাটা যাবে না, ঠান্ডা হলে তারপরে কাটবো। দিতে তো পারবো না, দেখাতে পারবো, কিন্তু কাছে হলে দিতাম, কেউ যদি আসতো, কিন্তু দেখা দেওয়ার তো উপায় নাই। আমার দেওয়ার শখ, খুবই শখ যে আমি সবাইকে দিয়ে খাবো, একটু একটু হলেও দিয়ে খাবো, কিন্তু কি করা, দেওয়া আপনারা বানিয়ে খাবেন।
ঠান্ডা হয়ে গেছে, কাটার চেষ্টা করছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কেটেছি। পিঠাগুলো আমি এখন কেটে নিব এভাবে। এভাবেই আমি কেটে নিব পিঠাগুলো। সুন্দর হয়েছে না? দেখেন কত সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, পারফেক্ট। আপনারা বানিয়ে খাবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবটাই সুন্দর, পারফেক্ট হয়েছে একদম, সবটাই সুন্দর। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কেমন হয়েছে কমেন্ট, লাইক দুটোই দিবেন। আল্লাহ হাফেজ।